আমি আপনাকে সবার জন্যই খুশি আর সবার জন্য দোয়া করি।
আসসালামু আলাইকুম এভরিওয়ান, আল এহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে আবারও এক অসহায় কাকার জন্য উপহার সামগ্রী নিয়ে আসলাম কাকার জন্য। তো আজকে আইসে দেখতে পাইতেছি যে কাকাই নিজেই রান্না করতেছে। তো কতটা অসহায় হলে নিজের রান্না নিজে করে খেতে হয় এই বয়সে, তো বুঝেন আপনারা। আপনি কি এই যে একজনের সহযোগিতা করছে, এর জন্য কি আপনি খুশি?
এই জন্য খুশি কি, আমি পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, পাঁচ ওয়াক্ত নামাজে আজান দেই। আমি আপনাকে সবার জন্যই খুশি আর সবার জন্য দোয়া করি, সবার জন্য।
সবার জন্য দোয়া করবেন। আর এটা আপনার এই সহযোগিতা করতে এসে আল এহসান ফাউন্ডেশনের পক্ষ থেকে, ওইটার পরিচালক এবং প্রতিষ্ঠাতা ওনাদের সবার জন্য, যারা ওইটা পরিচালনা করে এবং প্রতিষ্ঠাতা যিনি, ওনাদের সবার জন্য দোয়া করবেন।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, ইনশাল্লাহ।
আর আমাদের জন্য দোয়া করবেন, আমরা যেন এই রকমের কাজ আরো করতে পারি। আমাদের এই ধরনের কাজ যদি আপনাদের ভালো লাগে অবশ্যই ভিডিওটা লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। তো ধন্যবাদ সবাই, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।